আবারও এক ধাপ এগিয়ে গেল Bishalgarh. রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের একাধিক স্থানে অগ্নি নির্বাপক অফিসে নতুন গাড়ি তুলে দিল দপ্তর। খুশি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী সহ প্রত্যেক এলাকার জনগণ। রাজ্যে বর্তমানে দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে, আর সেই দুর্ঘটনা নিয়ন্ত্রণ করতে প্রত্যেক এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা হিমশিম খেয়ে যাচ্ছেন। তার মূলত প্রথম কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অগ্নি নির্বাপক দপ্তরে গাড়ি না থাকা। দ্বিতীয় কারণ হচ্ছে অগ্নি নির্বাপক দপ্তরে গাড়িতে পর্যাপ্ত পরিমাণে জল ধারণের ক্ষমতা না থাকা। রাজ্যে এখনও অনেক অগ্নি নির্বাপক অফিসে একটাই গাড়ি রয়েছে, যার দরুন একই সময় একাধিক দুর্ঘটনা ঘটলে তা সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে দপ্তরের কর্মীদের। রাজ্য প্রশাসন, অগ্নি নির্বাপক দপ্তর ও জনগণের এই সমস্যা দূর করার লক্ষ্যে রাজ্যের একাধিক অগ্নি নির্বাপক দপ্তর অফিসে নতুন গাড়ি প্রদান করেছেন। আর তার থেকে বাদ যায়নি Bishalgarh অগ্নি নির্বাপক দপ্তরের অফিস, যার ফলে অনেকটাই খুশি দপ্তরের কর্মী সহ বিশালগড়বাসী।
সেখানে আমরা নতুন একটা গাড়ি নিয়েছি। আমরাও অনেকদিন, আমরা যে ইনচার্জ তাদের অনেকদিন দাবি ছিল বা আমরা অফিস থেকে দাবি ছিল যে আমরা আর একটা টার্ন আউট গাড়ি, বড় গাড়ি একটা দেওয়ার জন্য। কিন্তু এই গাড়িটা দেওয়াতে আমরা ভালো হয়েছে মনে করেন, যে কোনো সময় অসুবিধা হইলে আমরা গাড়ি আছে। কিন্তু সরকারের এই ভূমিকা এবং আমরা ডাইরেক্টর সাহেবের যে সদিচ্ছা বা ডিএফও মহোদয় আমরা যে গাড়িটা যে দিয়েছে, আমরা Bishalgarh ফায়ার সার্ভিস স্টাফ অত্যন্ত খুশি হয়েছি।